পারলেন না রশিদ খান। রোমাঞ্চকর ম্যাচে শেষ বলে পান্থের দিল্লির জয়। গুজরাটকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে থাকল দিল্লি। আসলে দিল্লি ক্যাপ্টেন ঋষভ পান্থের আগ্রাসী ব্যাটিংয়ের কাছেই হারল গুজরাট। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে পান্থের এই ব্যাটিং স্বস্তি দেবে সিলেক্টরদের। তবে এই ম্যাচে গুজরাটের হারের বেশ কিছু কারণ ছিল, সেগুলি কি জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। টসে জিতে গুজরাট প্রথমে বল করার সিদ্ধান্ত নিলে পান্থ বলেন, টস হেরেও আমরা যেটা চেয়েছিলাম প্রথমে ব্যাট করতে পারছি। আর এই ম্যাচে টসে জিতেও প্রথম ব্যাট না করা একশোতম আইপিএল ম্যাচ খেলতে নামা গুজরাট ক্যাপ্টেন শুভমান গিলের প্রথম ভুল ছিল। দিল্লি ব্যাট করতে নামলে পাওয়ার প্লের মধ্যেই চুয়াল্লিশ রানে তিন উইকেট হারালেও ক্যাপ্টেন পান্থ ও অক্ষর প্যাটেলের চতুর্থ উইকেটে একশো তেরো রানে জুটি করেন। আর আজ দিল্লির চালে তিন নম্বরে নামা অক্ষর প্যাটেল ছেষট্টি রানে ইনিংস খেলেন। তবে আজকের ম্যাচে নিজের বিধ্বংসী রূপ দেখালেন ঋষভ পান্থ, বিশেষ করে শেষের কয়েক ওভারে। শেষ ওভারে বল করতে আসা মোহিত শর্মার এক ওভারে নিয়ে নেন একত্রিশ রান, যার মধ্যে ছিল চারটি ছয় ও একটি চার। ইনিংসের শেষ তিন বলে তিনটিতেই ছয় মারেন তিনি। শেষ অবধি তেতাল্লিশ বলে অষ্টআশি রানে not out থাকেন তিনি। অন্যদিকে মাত্র সাতটি বল খেলে ছাব্বিশ রান তুলে নেন ট্রিস্টান স্টাবস। ফলে দিল্লি শেষের পাঁচ ওভারে সাতানব্বই রান তুলতে সক্ষম হয়, যার জন্য কুড়ি ওভার শেষে দিল্লি চার উইকেট দুশো চব্বিশ রান তুলে ফেলে। জবাবে চেস করতে নামা গুজরাট ক্যাপ্টেন ও ওপেনার নিজের একশোতম আইপিএল ম্যাচ খেলতে নেমে শুভমান গিল মাত্র ছ রানে আউট হয়ে যান। তবুও ঋদ্ধিমান সাহা ও সাই সুদর্শনের বিরাশি রানের পার্টনারশিপ ও ডেভিড মিলারের অর্ধশতকে ভর করে কাছাকাছি পৌঁছে যায় গুজরাট। শেষ ওভারে দরকার ছিল উনিশ রান, তার মধ্যে পাঁচ বলে চোদ্দ রান তুলে ফেলেছিলেন রশিদ খান। তবে শেষ বলে বাউন্ডারি না হওয়ায় দুশো কুড়ি রানে আটকে যায় গুজরাট, আর চার রানে হারতে হয় তাদের। এই ম্যাচে গুজরাটের হারের বেশ কিছু কারণ ছিল। একশোতম ম্যাচ খেলতে নামা গুজরাট ক্যাপ্টেন শুভমানের এদিন মতিভ্রম হয়েছিল, যে নিজের বোলারদেরকে ঠিকভাবে ব্যবহার করতে পারলেন না তিনি। খেলা শুরু হওয়ার প্রথম থেকে স্লো পিচ হওয়া সত্ত্বেও প্রথম সাত ওভার একটানা করালেন পেস বোলিং। পাওয়ার প্লেতে তিন ওভারে মাত্র পনেরো রান দিয়ে তিন উইকেট নেওয়া নিজের সবচেয়ে সফল বোলার সন্দীপ ওয়ারিয়ারকে আর এক ওভার দিলেনই না তিনি। তার জায়গায় উনিশ নম্বর ওভারে বল করাতে নিয়ে আসলেন এক ওভারও বল না করা সাই কিশোরকে। আর সেই উনিশতম ওভারে দিল্লি তোলে বাইশ রান। শেষ দু ওভারে তারা নেয় তিপ্পান্ন রান, আর যার মধ্যেই দিল্লি চুয়াল্লিশ রানে তিন উইকেট হারালেও দুশো রান টপকে দুশো চব্বিশ রানে পৌঁছে যায়। তবে এই ম্যাচে দিল্লির অধিনায়ক পান্থ নিজের যে রূপ দেখালেন তাতে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম চয়েস উইকেট কিপার যে তিনিই হচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই। অ্যাক্সিডেন্টের পর মাঠে ফিরে এসে ফিটনেস টেস্ট পাশ করেছেন তিনি। বেশ ভালো উইকেট কিপিং করছেন, আর সাথে সাথে ব্যাটিংয়েও ফর্মে তিনি। এখনও পর্যন্ত তিনটে ফিফটি করেছেন তিনি, যার মধ্যে আজ সর্বোচ্চ অষ্টাশি রান করেছেন। তিনশো বিয়াল্লিশ রান করে অরেঞ্জ ক্যাপের লড়াই আসেন তিন নম্বরে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে তার খেলা কমেন্ট করে জানান আমাদের। আর আপনার যদি মনে হয় যে অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপে পান্থের সুযোগ দেওয়া উচিত, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।